দর্শক বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে একটা গরু এমন একটা আক্রমণের মধ্যে পড়েছে, পুরা বিপদের মধ্যে পড়েছে। মানে এটা এখন কেমনে কিভাবে কিভাবে ছড়াবো আমি জিনিসটা বুঝতেছি না। এই যে দেখেন, দেখেন গরুটার কি অবস্থা। এখন কি করবো আমি, কেমনে হন এটা ছুড়াবো আমি তো। এ একটা দাও নিয়ে আসস না,
এক দাও দাও দাও।
দূরে একটা দাওয়ান দাওয়ান দাওয়ান। দেখেন কিভাবে লেস্টার মধ্যে কিভাবে বেশ লাগছে আমার টেন দেখে আমি ঘরের জানালা দিয়ে সেটা দেখলাম যে এই ঘটনাটা ঘটে রয়েছে। কিন্তু অনেক জ্বর হচ্ছে এবং আপনার প্রচন্ড মানে বজ্রপাত হচ্ছে, বজ্রপাত মানে আমি যে এখানে আসছি আমারও খুব আতঙ্ক মনে হচ্ছে। আমি এখন কেমনে দেখেন আমি সব বোনাসি। এ তাড়াতাড়ি দাওয়ানস না,
গেছে গেছে।
গরুটা কার এটা? প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে দেখেন গরুটা এই যে আরই সব বোনাসি। এটা দাও তো না কেটে ছুটা যেত না বাদল কা, আরে একটু এদিকে আয়েন না। এই গিরুটা এইভাবে লাগাইলো কিভাবে এটা? আরে এদিকে যান না, আমি পারতেছি না তো। এই যে দেখেন না কেমনে এটা মানে এরকম ভাবে গিরুটা লাগাইছে, মানে এটা ছুটামো কিভাবে?
যদি লেঙ্গুর
লেঙ্গুরটা, হ্যাঁ দুই লেঙ্গুরটা এটার মধ্যে এই যে এমনি ফেলতা গিরু লেগে গেছে এই গাছটা, গাছটা না কাটটা।
আরে সব বোনা নাকি এটা কার? এটা গরু কার?
হ্যাঁ দো দো
বাজার
এটা বাসার ভাইয়ের মনে হয়।
আরে আরে রাখ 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 রাখ,
আজকে আবার খুব করবো।
আর এই অনেক দরকার আছে, তুই পা পা দিয়ে না না গরু দিয়া পয়সা হ্যাঁ না দিলে এটা মর লইলে
দেখছেন কি অবস্থাটা? আরে সর্বনাশ,
তখন যে কেমন অবস্থা, কেমন এটা শুধাই আর ইয়া ইয়া হ্যাঁ
এই সর্বনাশ কি হয়েছে দেখছেন না?
মরে বলে ডাক কতন পারলে
আরে আমি জানালা দিয়া জানালা দিয়া দেখতেছি এই অবস্থা।
শুনি অবস্থাটা। হ্যাঁ তাই ইয়া
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা খবর আছে গরু দিয়ে রাখে।
হ্যাঁ খবর আছে নি গরু। এই যে এই ডালাটা তো বাইঙ্গা ছুটাইলাম, এই যে আরেকটা ফেস লাগে রয়েছে, এই যে গরুটা এখন তো কোনো মতো ছুটতে পারতেছে না। এই যে কি ফেস লাগাইছে দেখছেন না? আল্লাহ আল্লাহ রহমত করছে। গরুটা যেন কার যাক, মনটার মধ্যে অনেক একটা শান্তি লাগতেছে যে আমি এই যে দেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড জ্বর, এই জ্বরের মধ্যে আমি যে মানে এটারে মুক্ত করে দিতে পারলাম, আমি সার্থক, আমি সার্থক ভাই, আলহামদুলিল্লাহ। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।